এই মুহূর্তে সবথেকে বড় খবর যেটা WBSSC SLST Physical Education eleven টুয়েলভের যে পিজি পোস্টটা যে ভ্যাকেন্সি দিয়েছিল এবছর প্রথমবারের মতো টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে, সেই নিয়েই নতুন আপডেট। হ্যাঁ, নতুন আপডেট, একেবারে নতুন আপডেট, যেটা আপনাদের সবার মধ্যে কনফিউজ ছিল এবং যেটা নিয়ে অনেকবার আমাকে আপনারা ফোন করেছেন যে ফিজিক্যাল এডুকেশান তার যে নতুন পিজি স্কুলের রিক্রুটমেন্ট হবে তার জন্য নতুন যে কোয়ালিফিকেশান লাগবে সেই কোয়ালিফিকেশান কী হবে, বিপিএড হবে না এমপিএড হবে। তা আজকের এই ভিডিওতে আমরা সেই নিয়ে বিস্তারিত কথা বলবো এবং অফিসিয়াল যে নিউজ বা অফিসিয়াল যে নোটিফিকেশান যেটা এসএসসি আপলোড করেছে সেই নিয়েও আমরা কথা বলবো। কী কোয়ালিফিকেশান চাইছে, বিপিএডটা বসতে পারবে না এমপিএডটা বসতে পারবে। হ্যাঁ, তাহলে যদি জানতে হয় এই ভিডিওতে কারা বসতে পারবে না শুধুমাত্র বিপিএড করে যে কোনো বিষয়ে এম এ থাকলেই আপনি এই বিপিএড ফিজিক্যাল এডুকেশন পিজি স্কেলে বসতে পারবে। যদি তাই সেটা এই ভিডিওটা যদি সম্পূর্ণ দেখেন তবে এই বিষয়ে আপনার পরিষ্কার ধারণা তৈরি হবে যে এসএসসি তার এই পিজি স্কেলে প্রথমবারের মতো যে রিক্রুটমেন্ট প্রসেস শুরু হলো সেই বিষয়ে অ্যাকচুয়াল কী কোয়ালিফিকেশান চাইছে। তাহলে আমরা দেরি না করে শুরু করি। প্রথমে আমরা কি করব, আমরা যে নোটিফিকেশান আছে সেই নোটিফিকেশানটাকে যদি আমরা দেখার চেষ্টা করি, আমি একদম নোটিফিকেশানটা আপনারা কিভাবে দেখবেন সেটাও আমি আমাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। দেখুন, আপনারা প্রথমে একটা গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন, সেটা আপনার মোবাইল থেকে করতে পারেন বা আপনার ডেস্কটপ থেকে করতে পারেন। করে সরাসরি ডাব্লিউবিএসএসসি আপনি লিখবেন, ডাব্লিউবিএসএসসি লিখে আপনি সার্চ করার সাথে সাথেই নতুন একটা প্রথম যে লিঙ্কটা আপনার কাছে আসবে ডাব্লিউবিএসএসসি টিচার এবং নন টিচার রিক্রুটমেন্ট, এই লিঙ্কে আপনি সরাসরি ক্লিক করবেন। এই লিঙ্কে ক্লিক করে আপনাকে একটা নতুন পেজে নিয়ে যাবে। সেখানে গিয়ে আপনি ওল্ড ওয়েবসাইট যে অপশানটা পাবেন, হ্যাঁ ওল্ড ওয়েবসাইট, এই ওল্ড ওয়েবসাইটে ক্লিক করার সাথে সাথেই দেখবেন এখানে নতুন একটা নোটিফিকেশান যেটা আজকেই আপলোড হয়েছে, সেখানে সমস্ত নাইন টেন এবং ইলেভেন টুয়েলভের বিষয়ে কোন বিষয়ে পরীক্ষা হবে, তার কি কোয়ালিফিকেশান, রিকোয়ারমেন্ট কোয়ালিফিকেশান সেগুলো দেওয়া আছে পরিষ্কার। আমরা ফিজিক্যাল এডুকেশনের কথা বলছি, তাই সরাসরি আমরা ইলেভেন টুয়েলভের এই নোটিফিকেশানে ক্লিক করব। হ্যাঁ, এই যে যে নোটিফিকেশানটা WBSSC SLST two thousand twenty five P G স্কেলের জন্য যে রিক্রুট যে রিক্রুটমেন্টটা হবে তার এখানে যে বিভিন্ন যে সাবজেক্ট নেম এবং ডিগ্রি এবং তার ইকুইভ্যালেন্স যে তার কোয়ালিফিকেশান লাগবে সেগুলো এখানে বিস্তারিত দেওয়া আছে। তাহলে আমরা যদি সরাসরি চলে যাই, এখানে আমরা যদি দেখি যে ফিজিক্যাল এডুকেশানকে যদি আমরা দেখার চেষ্টা করি, একদম এখানে সাত নম্বর, এখানে এই যে ন নম্বর এডুকেশান, দশ নম্বর হচ্ছে এনভায়রনমেন্টাল এডুকেশান, ঠিক তার নিচের দিকে আঠেরো নম্বর, হ্যাঁ আঠেরো নম্বর এখানেই দেওয়া আছে যে ফিজিক্যাল এডুকেশান যে আঠেরো নম্বর পোস্ট, সেখানে তার ডিজায়ারেবল কোয়ালিফিকেশান এমপিএড, শুধুমাত্র এমপিএড ডিগ্রি থাকলেই তবেই কিন্তু এই ইলেভেন টুয়েলভ পিজি স্কেল পোস্টে আপনি বসতে পারবেন, তা নাহলে কিন্তু আপনি এই পিজি স্কেল পোস্টে বসতেই পারবেন না। যেটা এসএসসি এখনও যেটা এসএসসি এর আগের যে নোটিফিকেশান দিয়েছিল বা গ্যাজেট দিয়েছিল সেখানে কারা বসতে পারবে, কি বসতে পারবে বৃত্তান্ত কোনো প্রকার তথ্য কিন্তু আমাদের কাছে ছিল না বা অফিসিয়াল কোনো নিউজও কিন্তু এসএসসি আপলোড করেছিল না। তাহলে এই যে এমপিএর যে ডিগ্রিটা এখানে যে দিল কোয়ালিফিকেশানের জায়গায়, এবার থেকে কিন্তু পরিষ্কার যারা শুধুমাত্র এমপিএর ডিগ্রি করেছে, অর্থাৎ এমপিএড, এই আমি বলিনি অনেকেই এমপিএস করে যারা ফিজিক্যাল এডুকেশান পিজি স্কেলে বসার স্বপ্ন দেখছিল, তাদের ক্ষেত্রে কিন্তু এটা একটা বড় দুর্ভাগ্যের বিষয়। এবং এখানে শুধুমাত্র এমপিএড, হ্যাঁ এমপিএড ডিগ্রি করলেই কিন্তু আপনারা বসতে পারবেন। অতএব যদি ফিজিক্যাল এডুকেশনে কোনো এমএ ডিগ্রি আপনি প্রিভিয়াসলি করে থাকেন সেটাতেও আপনি বসতে পারবেন না। এমপিএস যদি আপনি করে থাকেন সেটাও কিন্তু আপনি এলিজেবল না। তাহলে কারা এলিজেবল? শুধুমাত্র যারা বিপিএড করার পর Master of Physical Education Master of Physical Education course করেছেন তারাই শুধুমাত্র এই পরীক্ষার জন্য এলিজেবল। তাহলে আশা করি আজকের এই ভিডিওতে আপনাদের যে কোয়ালিফিকেশান নিয়ে আপনারা বারবার যে আমাকে এনকোয়ারি করছিলেন, কারণ আমি আপনাদেরকে সেইভাবে কিছুই বলে উঠতে পারিনি, তার কারণ আমরা এসএসসির তরফ থেকে কোনো প্রকার সদুত্তর পাইনি। সেই মোতাবেক এসএসসি যখন এই নোটিফিকেশানের সমস্ত ডিটেলস যখন আপলোড করলো, সাথে সাথেই আমি আপনাদের সুবিধার জন্য, বোঝার জন্য এই ভিডিওটা করা। অবশ্যই যদি ভিডিওটাকে বন্ধুবান্ধবের সাথে শেয়ার করুন, ভিডিওটিতে লাইক করুন এবং ভিডিওটি এবং এসএসসি সংক্রান্ত সমস্ত আপডেট সবার আগে পেতে এমবি কোচিং ক্লাসের ইউটিউব চ্যানেলকে সাথে থাকুন এবং এই কোচিং ক্লাসের পাশে থাকা বেল আইকনটি আপনি প্রেস করুন নতুন নতুন সমস্ত তথ্য সবার আগে পেতে। তাহলে সবাইকে আবার ধন্যবাদ এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক করুন, বন্ধু বান্ধবের সাথে শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।